এই যে আজকে আমাদের বাড়িতে গোটা পাঁঠা রান্না হবে, আমার ছেলে নিয়ে এলো। এই যে যে কাকা কাকা ভাইপুতে পরিষ্কার কাটাকাটি চলবে।
দড়ি রাখবে মা। লোহের পাঁঠাটা কাটবো, তারপরে কাটার পরে দেখাচ্ছি।
এই যে হ্যাঁ, এই যে যন্ত্রপাতি নিয়ে চলে এসেছে কাকা।
আবার
কোথায় কাটবি বিক্রম?
বাইরে কেটে নিয়ে এসে তারপর দেখাবো আবার।
আচ্ছা, বাইরে কাটাকাটি হোক, তারপর তখন বন্ধুদের সঙ্গে শেয়ার হবে। এই পাঠাটা ছাড়াছাড়ি চলছে, এই যে কাকা ভাইপো মিলে চলছে। এই যে আসতে বিক্রম,
মাম্মা মাম্মা, একটু বলটা নোংরা হয়েছে, একটু ধুয়ে নিয়ে আসবো।
বলো বলো, সে তোমার ইচ্ছে।
মাম্মা মাম্মা, ধুয়ে নিয়ে আনবো।
মা এটা পিস করে নাও তো,
আমরা কিন্তু সবাই কাটাকাটি করতে পারি।
মা।
দাও ওইটা দাও, এটা একটু পিস করে দাও, এটা হাফ করে দাও।
দাদা এটা একটু দে। সারাদিন খুব মজা হবে আজ।
আজকে একবারে পাঁঠার মাংস জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে, জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে।
বোন আসছে, বোন আসছে, বোনপো। কত কিনে নিয়ে আসবো, গোটা পাঠাই কেটে দিলাম আজ, গোটা পাঠাই রান্না হবে।
মা তোর
এইটা একটু দিয়ে দে
মাম্মা।
বিক্রম, তুই ভালো করে ইয়ে করতে পারছিস না। পাঠার মাংস তো কাটা বাছা হয়ে গেছে, এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম, খুব হালকা করে রান্না করব, গরম তো খুবই।
খুব অল্প অল্প মশলা দিয়ে রান্না করবে মা।
হ্যাঁ, অল্প মশলা দিয়ে রান্না করব। তো আমি ফোড়নে নিয়েছি একটু শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে, এটা দিয়ে দেবো, একটু গরম হোক।
তেলটা তো গরম হয়ে গেছে, এবারে ফোড়নটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ ভেজে নেবো ভালো করে। পেঁয়াজটা আবার ভালো করে ভেজে নেবো। পেঁয়াজ তো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো এর মধ্যে আদা, রসুন, জিরে, ধনে আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি মিক্সিতে, এটা দিয়ে দেবো। বললাম অল্প মশলা রান্না করব, কিন্তু মাংসটা তো অনেকটাই, তাই এক বাটি দিতে হলো।
মাংসের পরিমাণ অনুযায়ী মশলা ঠিকই আছে, অল্প মশলা আছে।
হ্যাঁ,
মা কত মাংস আছে ওটা? 5 কিলো না
না এটা 6 কিলো মাংস আছে।
6 কিলো?
হ্যাঁ, এটা বাটি ধুয়ে দিয়ে একটু জলটা দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে আমি হলুদ দিয়ে দিচ্ছি, 4-5 চামচ দিয়ে দিই, একটু লবণও দিয়ে দিই পরিমাণ মতো। মশলাটা খুব ভালো করে কষে নেব। শুকনো লঙ্কা বেটে নিয়েছি, তাই এখানে শুকনো লঙ্কা আর লঙ্কা গুঁড়ো কোনো ব্যবহার করব না। তো মশলা তো খুব ভালো করে কষে নিয়েছি, এবার মাংস দিয়ে দেবো। এর মধ্যে কোনো জল নেই, একদম পুরোটা ঢেলে দেওয়া হবে।
আজকে ভাতটা যাওয়া জমবে না মা, কচি পাঁঠার ঝোল আর আলু পোস্ত আর ভাত।
আলু পোস্ত আর ভাত। তো পাঁঠার মাংস তো কষাকষি চলছে, অনেকটাই কষা হয়েছে। তো পাঁঠার মাংসতে তো বেশি চর্বি থাকে না, সামান্য একটু চর্বি আছে, এটা দিয়ে দেবো, ফুটবে যখন তখন দিয়ে দেবো। এখন কষা হয়নি, আর একটু কষবো, তারপরে জল দিয়ে দেবো, গরম জল। পাঁঠার মাংসতে তো এরকম চর্বি হয় না বল বিক্রম, সামান্য হয়েছে, ফুটবে তখন দিলে পরে একটু ভালো লাগবে না।
হ্যাঁ, খুবই কম। তারপর আবার পাঁঠাটা খুব একটা বড় না, তো ছোট পাঁঠা। বড় হলে তাও চর্বি তাও অল্প থাকে, এটা খুব ছোট পাঁঠা তো
হ্যাঁ, ভালো করে না নাড়লে যদি লেগে যায়, আবার জল বেরিয়ে গেছে একটু।
আর লাগবে না, লাগার ভয় আর নেই।
তো কষাকষি তো মোটামুটি হয়ে গেছে। তো এর মধ্যে আমি সানরাইজের মিট মশলা 2 প্যাকেট দিয়ে দেবো। তো ভালো করে নেড়ে নেবো। এদিকে জল গরম করতে দিয়েছি আর একটা গ্যাসে, তো জল গরম করে নিয়ে জল গরমটা দিয়ে দেবো।
এদিকে গরম জল চলে এসেছে।
এদিকে জল গরম করে নিয়েছি ওই গ্যাসটাতে। তো এবার আমি গরম জলটা এর মধ্যে দিয়ে দেবো।
ওদিকে মাসিরাও চলে এসেছে, যে ভাই মাসি মেসোমশাই দিদা দাদু সবাই চলে এসেছে।
তো এর মধ্যে আমি এবার এটা দিয়ে দেবো, চর্বিগুলো দিয়ে দেবো।
এখন ট্রেনে আসা যাওয়া করতে হবে।
আর একটু জল লাগবে বল বিক্রম।
আর একটু জল লাগবে।
তো মাংসটা হয়ে গেছে পুরোটাই, এবার খাওয়া দাওয়ার পালা। সেদ্ধ হয়ে গেছে, জল দিয়েছি, ফুটে গেছে। খাওয়ার সময় দেখা হচ্ছে।
আর 2-5 মিনিট থাকলে নামিয়ে নেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যাসটা কম করে দিয়েছি, আস্তে আস্তে ফুটবে, আস্তে আস্তে হয়ে যাবে। তো মাংস তো হয়ে গেছে, তো সবাই বলছে একটু টেস্ট করব, তা তুলে নিচ্ছি, তুলে নিয়েওছি, দিয়ে আবার একটু তুলে দিই, সবাই মিলে একটু টেস্ট করবে। চল বিক্রম দিয়ে আসি এদিকে। তো মাংস দেখো এনেছি, দিয়ে এবার দেখো টেস্ট করে দেখো যে নুন ঝাল ঠিকঠাক হয়েছে কিনা।
আচ্ছা, হুম,
এটা সবাই কম করে দেখ, বোন দেখ।
আচ্ছা, এটা কি খাসির মাংস?
হ্যাঁ পাঁঠার মাংস,
পাঁঠার মাংস। আচ্ছা, পাঁঠার মাংস।
কচি পাঁঠার মাংস। হ্যাঁ দেখ একটু টেস্ট করে দেখ।
ও, কচু, কচু পাঁঠার মাংস।
মা দেখো, ভাই দেখ,
খুব গরম লাগছে তো,
একবার সবাই মিলে হাত দিয়ে বসে যা।
খুব গরম তো, বুঝতে পারছি না।
একটু কপার দিতে হবে রে, একটু গরম তো এখনই তো তুললাম।
সেই দিকে তো বললাম, সেই দিকে বললাম যে হ্যাঁ।
দিয়ে দিয়ে খাওয়া তো একবারে 2 কিলো মাংস শেষ হয়ে যাবে। সুন্দর হয়েছে
হ্যাঁ, আমার খুব সুন্দর হয়েছে, ফার্স্ট ক্লাস হয়েছে।
আমি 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 খাবো।
সেদ্ধ,
বন্ধুরা, তোমরা এইভাবে রান্না করবে,
বলছি
যেভাবে আমার মেয়েটা রান্না করেছে সেইভাবে তোমরা রান্না করবে।
খাবো দাও, আমি খাবো দাও, আমি খাবো
দুর্দান্ত খেতে লাগছে,
বলছি সেদ্ধ হয়েছে তো?
দাও।
সিদ্ধ হয়েছে, খুব সুন্দর সিদ্ধ হয়েছে,
না, আমি খাবো দাও।
আচ্ছা দিচ্ছি, তোমাকেও দিচ্ছি।
খুব সুন্দর সিদ্ধ হয়েছে। হুম,
তো বন্ধুরা আমার তো রান্না কমপ্লিট, এদিকে খাওয়া দাওয়া খেতে বসে গেছে।
দেও।
তো যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দেবে বা লাইক
চলে যাবে।
হ্যাঁ করে দেবে। আমার মামা বলছে
বুড়ো কি করে দেবে?
লাইক সাবস্ক্রাইব করে দেবে নাকি বলো?